আপনি জানেন কি বাংলাদেশে বছরে ২০ লক্ষ মানুষ বিভিন্ন রকম হৃদরোগে আক্রান্ত হন। হৃদরোগ থেকে দূরে থাকতে হলে নিয়মিত হার্টের সুস্থতা পর্যবেক্ষণ জরুরি। শুধু হৃদরোগ নয়, সাধারণ সুস্বাস্থ্যের জন্য হার্টের সবলতা অত্যন্ত জরুরি। সহজে নিয়মিত হার্টের স্বাস্থ্য ও কর্মক্ষমতা পর্যবেক্ষণের জন্য সেমিয়ন নিয়ে এলো এনার্জি ব্যান্ড। এনার্জি ব্যান্ডের মাধ্যমে আপনি প্রতিদিনের হার্ট রেট, HRV, ঘুম এবং ক্যালোরি খরচ পর্যবেক্ষণ করতে পারবেন। আপনার দৈনিক কার্যকলাপের সঙ্গে হার্টের কার্যক্ষমতা কীভাবে পরিবর্তন হচ্ছে তা পর্যবেক্ষণ করতে পারবেন এবং হার্টের স্বাস্থ্য উন্নতি করার বিভিন্ন পরামর্শ পাবেন। এনার্জি ব্যান্ড ব্যবহার করা খুবই সহজ। ব্যান্ডটি আপনার হাতে পরুন এবং নিয়মিত আপনার ক্যালোরি খরচ ও হার্ট স্বাস্থ্যের পরিবর্তন অ্যাপে পর্যবেক্ষণ করুন। এনার্জি ব্যান্ড কেনার জন্য নিচের ওয়েবসাইটে যান, প্লে স্টোর থেকে অ্যাপ ডাউনলোড করুন এবং বিকাশের মাধ্যমে পেমেন্ট করে এনার্জি ব্যান্ড অর্ডার করুন।